আমাদের অনেকেরই আছে, দেখা যায় শুধু শীতকালেই পা ফাটে না, সারা বছরই এরকম না পাটা ফাটা থাকে, অসহ্য যন্ত্রণা হাঁটাচলা করতে গেলে। তাই এই যে সারা বছর যাদের পা ফাটে, শীতকাল ছাড়াও এই পা ফাটাকে কিভাবে আমরা দূর করতে পারি, এমনকি পাটাকে নরম কোমল করতে পারি, তারই একটি অসাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। মোমবাতি, যেটা আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে, আর এর দামও কম। মোমের মধ্যে থাকে প্যারাফিন। দেখবেন অনেক ময়শ্চারাইজার ক্রিমের মধ্যেই কিন্তু প্যারাফিন থাকে। প্যারাফিন আমাদের ময়শ্চারাইজারটাকে স্কিনের লক করে দেয়, যার ফলে আমাদের ত্বককে ফাটতে দেয় না। এখানে আমি ছোট মোমবাতি দুটো নিয়েছি, তার ভেতরে সুতোটাকে এইভাবে আলাদা করে নিচ্ছি। খুব সহজেই ঘরোয়া উপায়েই আপনারা এই পদ্ধতিটি যদি অ্যাপ্লাই করেন, এক সপ্তাহের মধ্যেই আপনাদের পা ফাটা একেবারে দূর হয়ে যাবে আর পা হবে নরম কোমল। আমি গ্যারান্টি দিয়ে বলছি, অনেক নামি দামি ব্র্যান্ডের তো আমরা ওষুধ ব্যবহার করি, অনেকটা টাকাও খরচা করি, তাই 5 টাকা থেকে 6 টাকা খরচা করেই আপনারা এই জিনিসটা বাড়িতে একবার ট্রাই করে অবশ্যই কিন্তু দেখবেন, যাদের পা ফেটে যায় শীতকালে বা সারা বছরই পাটা ফাটা থাকে। দুটো মোমবাতি সুতোর অংশটা আলাদা করে নিলাম আর মোমটাকে কেটে টুকরো করে নিলাম। এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি হলুদ। হলুদের মধ্যে রয়েছে অ্যান্টিবায়োটিক গুণ, যেটা আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী আর ফাটা ত্বককেও নরম কোমল করতে হলুদ সাহায্য করে। এর মধ্যে আমি নিয়ে নেব সরিষার তেল। এখানে আপনারা সরিষার তেল নিতে পারেন কিংবা চাইলে নারিকেলের তেলও কিন্তু ব্যবহার করতে পারেন। 2 চামচ পরিমাণ সরিষার তেল নিয়ে নিলাম। এবার মোম, হলুদ আর সরিষার তেল, এটাকে আপনারা সবগুলো উপকরণ চামচের সাহায্যে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিন। তারপর আপনারা গ্যাসেও এই কাজটি করতে পারেন। তা আমি ইন্ডাকশান ওভেনের ওপর এটাকে 10 সেকেন্ডের জন্য এইভাবে রেখে দেব। 10 সেকেন্ড রাখলেই তেল গরম হয়ে যাবে আর যে মোমটা রয়েছে মোমটা একেবারে গলে তরল হয়ে যাবে। এইভাবে কিন্তু নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে। তাই এইভাবে আমি 10 সেকেন্ডের জন্য খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর ইন্ডাকশান ওভেনটা বন্ধ করে দিলাম। আপনারা গ্যাসে করলেও লো ফ্লেমে করবেন। তারপর কিছু সময় এটাকে এইভাবে নিয়ে নাড়াচাড়া করতে হবে খুব ভালো করে। এর মধ্যে আমি আরও দুটো জিনিস মেশাবো। সবার প্রথমে এর মধ্যে আমি দিচ্ছি গ্লিসারিন, যেটা ত্বকের জন্য ভীষণ উপকারী। রুক্ষ শুষ্ক ফাটা ত্বক রাতারাতি নরম কোমল করতে সাহায্য করে গ্লিসারিন। 1 চামচ পরিমাণ আমি গ্লিসারিন এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্লিসারিন দেওয়ার পরও খুব ভালো করে আমাদের সবগুলো উপকরণ এইভাবে কিন্তু মেশাতে হবে।
এর মধ্যে আমি এক টুকরো লেবুর রস দিয়ে দেব। লেবু রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, তাই লেবুর রসটা অবশ্যই কিন্তু ব্যবহার করবেন, দেখবেন উপকার হবে। খুব ভালো করে লেবুর রসটা দেওয়ার পরও আমি এইভাবে দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা হালকা উষ্ণ গরম অবস্থাতেই, তরল অবস্থাতেই কিন্তু মেশাতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু জমাট বেঁধে যাবে, তখন আর মিশতে চাইবে না। তাই এটা গরম অবস্থাতেই আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর কোনো কৌটোর মধ্যে এটাকে আমি এইভাবেই ঢেলে রাখবো। যে কোনো কৌটোর মধ্যে আপনারা এটাকে ঢেলে নিন। তারপর এটাকে কিছু সময় রেখে দিতে হবে ঠান্ডা হওয়ার জন্য। আপনারা যদি এটাকে ফ্রিজে রাখেন তাহলে 1-2 মিনিট রাখলেই দেখবেন একেবারে ঠান্ডা হয়ে জমাট বেঁধে গেছে। নর্মাল যদি রাখেন 10 মিনিট মতো রাখলেই হয়ে যাবে। তাই এটা ঠান্ডা হতে থাকুক। এখানে একটি পাত্রের মধ্যে আমি হালকা উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। উষ্ণ গরম জলের মধ্যে আমি একটু নুন দিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি শ্যাম্পু। যে কোনো শ্যাম্পু আপনারা ইউজ করতে পারেন। শ্যাম্পু নোংরা দূর করতে সাহায্য করবে, আর নুন ব্যাকটেরিয়া জীবাণু কাটাতেও সাহায্য করবে। খুব ভালো করে পাটাকে আমি এইভাবে 10 মিনিটের জন্য ডুবিয়ে রাখবো। যদি হাতে একেবারেই সময় কম থাকে 5-6 মিনিট অবশ্যই রাখবেন। মরা চামড়াটা দেখবেন নরম হয়ে গেছে এইভাবে রাখলে। তারপর এইভাবে যে খোসা আছে আমি খোসা দিয়ে ডলছি, গা ডলার খোসা দিয়ে এইভাবে একটু ডলবেন, যেহেতু একেবারেই মানে নরম হয়ে যায় গরম জলে রাখার কারণে মরা চামড়াটা, সেই মরা চামড়াটা খুব দ্রুত তুলতে সাহায্য করে। এইভাবে আমি একটু ডলে নিচ্ছি আর পাটা পরিষ্কার হয়ে যাচ্ছে। আমি কিন্তু মাসে একদিন ট্রাই করি, এর জন্য দেখুন অতিরিক্ত ফাটা ভাব আমার পায়ে নেই। আপনারা যদি পা অতিরিক্ত ফাটা হয়ে থাকে তাহলে 15 দিনে একদিন এই কাজটি অবশ্যই করবেন। গরম জলে পা রেখে খুব ভালো করে ডলে নেবেন। এই ধরনের পুরনো টুথব্রাশও ইউজ করতে পারেন, তাহলেও কিন্তু খুব ভালো হয়। এরপর কি করব, এইভাবে ডলে নেওয়ার পর আমি নর্মাল জল দিয়ে পাটাকে আপনাদের ধুয়ে দেখাবো যে পাটা আমাদের কতটা সুন্দর পরিষ্কার হলো।
पक्के से पक्का हो।
চলুন ধুয়ে আপনাদের দেখাই। খুব সুন্দর করে কিন্তু পা পরিষ্কার করে তারপরেই ওই জিনিসটা লাগাতে হবে, তা না হলে কিন্তু কাজ দেবে না। এবার আমি পাটাকে তো ভালো করে ধুয়ে মুছে নিয়েছি, পরিষ্কার পায়েই কিন্তু লাগাবেন। তারপর যে মিশ্রণটা প্রথমে তৈরি করলাম, দেখুন ঠান্ডা হয়ে গেছে।
15 মিনিট রেখে দিয়েছিলাম, একেবারে ক্রিমের মতো হয়ে গেছে। প্রত্যেক দিন রাত্রিবেলা শোয়ার সময় সামান্য পরিমাণ হাতের আঙুলে নিয়ে নিন। তারপর আপনারা এইভাবে হাতের সাহায্যে গোড়ালিতে, পায়ের তলায় খুব ভালো করে ডলে নিন। দেখবেন আপনারা 2-3 দিন ব্যবহার করার পরে সকালে উঠে আপনাদের পা কতটা নরম কোমল হয়ে গেছে, এমনকি পা ফাটা আপনাদের পুরোপুরি চলে যাবে। যাদের সারা বছর পা ফাটার সমস্যা, এই ছোট্ট ঘরোয়া টোটকাটি অ্যাপ্লাই করুন। অনেকটা টাকাও খরচা করতে হবে না, আপনাদের পাও থাকবে নরম কোমল। আগে আপনারা নিজেরা অ্যাপ্লাই করবেন, তারপর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না এই ছোট্ট টিপসটি আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করতে ভুলবেন না, আর কমেন্টে আপনাদের মতামত কিন্তু জানাবেন অবশ্যই।